এই মুহূর্তে আমি রয়েছি হরিশচক আজগুবিতলা কাঠের ব্রিজের সামনেই। একদম দেখতে পাচ্ছেন যে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ, সেই চিত্র কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতের কারণে কিন্তু বারে বারে কিন্তু ভাইব্রেশনের কারণে কিন্তু ব্রিজ অনেকটাই কমজোর হয়ে গেছে। যেভাবে ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়েছে এবং পাশাপাশি বৃষ্টির জল, লাগাতার বৃষ্টির জল ও ডিভিসির জল মিলে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু এই যে মুন্ডেশ্বরী নদী, এই মুন্ডেশ্বরী নদীতে কিন্তু ব্যাপক স্রোত রয়েছে এবং এই স্রোতের কারণে কিন্তু এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যে কচুরির পানা, বিভিন্ন বড় বড় কচুরিপানা স্তূপ এসে গতকাল রাত্রেই আমরা সেই চিত্র দেখাচ্ছিলাম যে সেই পানা স্তূপ এসে কিন্তু অনেকটা কিন্তু কমজোর হয়ে গেছে এই খানাকুলের হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র আমরা তুলে ধরছি খানাকুল নিউজের ফেসবুক পেজে।
ভাঙলেই যাবে না না। আর গাড়ি যেতে দেবে না।
দেখতে পাচ্ছেন মাঝের যে অংশ, মাঝের যে অংশ ব্রিজের বসে গেছে, এই মুহূর্তে বলা চলে ভাঙতেই চলেছে, আর কয়েক মুহূর্তের মধ্যেই ভাঙতে চলেছে হরিশচক আজগুবিতলা কাঠের ব্রিজ। এই মুহূর্তে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু ভাঙতে চলেছে হরিশচক আজগুবিতলা কাঠের ব্রিজ। সেই চিত্র কিন্তু একদম সরাসরি দেখতে পাচ্ছেন খানাকুল নিউজের ফেসবুক পেজে। দেখতে পাচ্ছেন যে মাঝের অংশ কিন্তু বসে গেছে, যেখানে পানা স্তূপ যে খুঁটি আছে সেই খুঁটিতে প্রচুর পরিমাণে কিন্তু ঝালা আগাছা ও পানা স্তূপ এসে কিন্তু জাম করেছে, যার ফলে কিন্তু ব্যাপক পরিমাণে ভাইব্রেশন হচ্ছে। অর্থাৎ সেই ভাইব্রেশনের কারণে কিন্তু খুঁটি একদম কমজোর হয়ে গেছে এবং গত বছরও এই ব্রিজ কিন্তু ভাঙতে ভাঙতে রয়ে গেছে, এবারে কিন্তু ভাঙতে চলেছে। যেই এই মুহূর্তে আমরা দেখতে দেখাচ্ছি সেই চিত্র, দেখতে পাচ্ছেন যে খুঁটি মাঝের অংশ, যে মাঝের অংশ কিন্তু বসে গেছে, আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু ভাঙতে চলেছে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি খানাকুল নিউজের ফেসবুক পেজে।
কেটে কুটে তোলো, কেটে কার্গো চাই তা
অ্যাকচুয়ালি এই ব্রিজটা ভাঙে বিশেষ করে বিরাট পানা স্তূপ এসে বারে বারে ধাক্কা লাগার ফলেই কিন্তু এই ব্রিজটা ভাঙে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এই গতকাল থেকে যেভাবে পানার ধাক্কা, যে পানা স্তূপের যে ধাক্কা, সেই ধাক্কা লেগে লেগে কিন্তু একবারে কমজোর হয়ে পড়েছে এই হরিশচক আজগুবিতলা কাঠের ব্রিজ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু ভাঙতে চলেছে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। দেখতে পাচ্ছেন সেই চিত্র একদম সরাসরি খানাকুল নিউজের ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন যে মাঝের অংশ, সেই মাঝের অংশ কিন্তু বসে গেছে। আমরা একদম সরাসরি দেখাচ্ছি খানাকুল নিউজের ফেসবুক পেজে।
পরীক্ষা এখন দুদিন দাঁড়া, আবার যদি এটা মাঠে জল ঢুকে যায় তাহলে এখন এক সপ্তাহ দাঁড়া।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Exclusive সেই চিত্র, দেখতে পাচ্ছেন যে মাঝের অংশ কিন্তু বসে গেছে এবং বসে গেছে, আর কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু ভাঙতে চলেছে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। এই মুহূর্তে সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে মাঝের অংশ কিন্তু বসতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বসতে শুরু করে দিয়েছে, মাঝের অংশ বসে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ভেঙে গেল, এই মুহূর্তে ভেঙে গেল, এই মুহূর্তে ভেঙে গেল খানাকুলের হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। দেখতে পাচ্ছেন প্রবল স্রোতের কারণে বারে বারে পানা স্তূপের ধাক্কায় কিন্তু এবারে কিন্তু ভেঙে গেল। গতবারের মতো এবারে আর শেষ রক্ষা হলো না। সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরছি এই মুহূর্তে খানাকুল নিউজের ফেসবুক পেজে।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই চিত্র যে ভেঙে গেল খানাকুলের গুরুত্বপূর্ণ হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। এর ফলে কিন্তু চরম সমস্যায় পড়তে চলেছে খানাকুলবাসী, কারণ হাওড়া হুগলির সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে গেল। দেখতে পাচ্ছেন যে অংশ ছিল সেই অংশ কিন্তু ভেঙে গেল এই মুহূর্তে প্রবল স্রোতের কারণে। গতকাল থেকেই যেভাবে কচুরিপানা স্তূপ আসছিল তা থেকে একটা অনুমান ছিলই যে যে কোনো মুহূর্তে কিন্তু ভাঙতে পারে এই হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। গতকাল থেকেই কিন্তু ব্যাপক পরিমাণে ভাইব্রেশন ছিল, আজ কিন্তু ভেঙে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ। এই মুহূর্তে সেই চিত্র Exclusive চিত্র আমরা তুলে ধরছি Khanakul News-এর ফেসবুক পেজে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন যে হরিশচক আজগুবিতলার কাঠের ব্রিজ কিন্তু ভেঙে গেল। এর ফলে কিন্তু চরম সমস্যায় পড়তে চলেছে খানাকুলবাসী, কারণ হাওড়া হুগলির সম্পূর্ণভাবে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেল।
এই শুভদীপ, ভিডিওটা পাঠিয়ে দেবো, কিচ্ছু করবি এটা গ্রুপে হবে এবারে। তুই তাহলে যদি পালিয়ে যেতিস তাহলে দেখতে পেতিস।
এই মুহূর্তে কিন্তু সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন যে ভেঙে গেল খানাকুলের হরিশচক আজগুবিতলা কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজ ভেঙে যাওয়ার ফলে হাওড়া হুগলির যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেল, ফলে চরম কিন্তু সমস্যার মধ্যে পড়ে গেল খানাকুলের মানুষজন। দেখতে পাচ্ছেন সেই চিত্র।
দেখো অজবিতলা পোল এই মুহূর্তে ভেঙে গেল।